দালাল, এদেরকে আগে বহিষ্কার করতে হবে দেশ থেকে, তারপরে সংস্কার হবে।
একটা বিষয় আমরা লক্ষ্য করছি যে বেশ কয়েকদিন ধরে সংস্কারের বিরুদ্ধে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা সহ প্রায় 35টি ক্যাডারের কর্মকর্তারা আন্দোলন করছে।
হ্যাঁ,
এই বিষয়টাকে আজকের আগুনের ঘটনার সাথে কোনো সম্পৃক্ত আছে কিনা?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
অবশ্যই আছে।
এই যারা যারা সংস্কারের বিরুদ্ধে আন্দোলন করছে তাদেরকে বহিষ্কার করে না কেন? সমস্যা কোথায়? এদেশে বহুত শিক্ষিত ছাত্ররা আছে, তাদেরকে তাদের জায়গায় বসাই দাও।
এখানে সকল ক্যাডারের সকল কর্মকর্তারাই আন্দোলন করছে।
ওরা প্রশাসন ক্যাডার হলো কিভাবে? শুধু কেবল অ্যাপ্লাই করার পরে সরাসরি তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে বিগত 16 বছরে।
জি ধন্যবাদ। আপনারা জাতির বিবেক, আপনারা এগুলো তুলে ধরেন।
হ্যাঁ ভাই বলেন।
ওরা বিসিএস ক্যাডারে শুধু অ্যাপ্লাই করার পরে রিটার্ন ভাইবা ছাড়াই ওরা বেশিরভাগই সরাসরি নিয়োগ। শুধু জয় বাংলা যারা ছিল, যারা অভিভাবক ছিল তাদের ছেলে মেয়েদেরকে নিয়োগ দিয়ে এখন প্রশাসন ক্যাডারে আছে। আমরা দেখেছি 32 থেকে 44 পর্যন্ত বিসিএস পরীক্ষাগুলো বা নিয়োগগুলো পর্যালোচনা করার জন্য ওগুলো দামাচাপা দিয়ে দিছে যারা এর আগের বিসিএস ক্যাডার ছিল ওরা। তো এটা কি আমরা বুঝি না? এটা একটা তামাশা। প্রত্যেকটা সেক্টর সংস্কার না হলে চলবে না। কিছুদিন পরে বলবে কি আমরা যারা আছি আমরা সহ যারা এখন ভিডিও করতেছেন সবাই অবৈধ বাংলাদেশি। কারণ এখানে ভারতের রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, জয় বাংলা দোসররা এখনো কপটি মারি আছে। ওদেরকে শুধু কি করে, এক থানা থেকে অন্য থানা, এক জেলা থেকে অন্য জেলায় ওদেরকে ট্রান্সফার করে। ট্রান্সফার তো সমাধান। এই যে গোলাম রাব্বানি, রাব্বানির ছোট ভাই এসপি, ও এখনো চট্টগ্রামে পোস্টিংয়ে আছে। কিভাবে এটা সম্ভব? যেখানে ও থাকার কথা জেলের ভিতরে, ও আছে কোথায়? চট্টগ্রাম পোস্টিংয়ে। শুধু এটা একটা উদাহরণ দিছে, এরকম হাজার হাজার আছে যারা ঢাকা বিভাগ থেকে অন্যান্য বিভাগে, আবার অন্যান্য বিভাগে যারা ছিল ওদেরকে আবার ঢাকা বিভাগে আনা হয়েছে। তো এইভাবে এরা তো আর বসে নাই, ওরা চাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভেজাল লাগানোর জন্য। আরও অনেক কিছু হবে।
ধন্যবাদ।
এইগুলাই করবে।